Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো অনেকদিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড দিই না। আসলে ভিডিও যে আপলোড দিব, আমার ফার্মটা একটু অগোছালো হয়ে গেছে কজ ঝড় বৃষ্টি এসবের কারণে। তো ভাবলাম আজকে একটা ভিডিও তৈরি করা যাক আর কি। তো এটা হচ্ছে আমার মুনটেল বেলুন বনিটার ফিমেলটা আর কি। তো এই ফিমেলটা কিছুদিন আগে বাচ্চা দিছে, আর এই মাছটা অনেক বেশি সেন্সিটিভ, আর বাচ্চা দেওয়ার সময় এটা আরো বেশি সেন্সিটিভ হয়ে যায়। তাই আমি কি করছি, আমি মেল দুইটাকে আগেই সরাই দিছি যাতে হচ্ছে মাছটা কিছু না হয়। কজ আমি আগেও দুইবার ট্রাই করছি, আগে দুইবার আমার মাছের বাচ্চা দেওয়ার পরেই ফিমেলটা মারা গেছে, দুইটা ফিমেলই। তো তাই আমি এবার রিস্ক নিই নাই। আর এই যে এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা বাকিগুলো আমি সরাই দিছি সব অলমোস্ট। তো এই বাচ্চাটাও আমি এখানে দিয়ে দিব। তো আমাদের এই নতুন ট্যাঙ্কটায় আমি আমার ব্ল্যাক মেটালের ফ্রাই দিছি। দেখেন জায়গা বড় পাওয়ায় তাড়াতাড়ি বড় হচ্ছে। এই যে সেম অ্যাডাল্ট হয়ে গেছে অনেক বাচ্চা, আর অনেক বাচ্চা এখন ছোট আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি যে প্লান্ট দিয়ে দিছি। দেন এখানে আমাদের কিছু মাছ আছে, গোল্ডফিশ, প্লাটি, মিক্স গাপ্পি, এগুলো আমার এই ট্যাঙ্কে দেওয়া আছে। এখানে আমার ব্ল্যাক মেটাল ছিল, তো ব্ল্যাক মেটালের আমার দুইটা মেল আর পাঁচটা ফিমেল রাখছিলাম, বাট একটা মেল হারাই গেছে, তাই আমি হচ্ছে দুইটা ফিমেল এখানে সরাই দিছি আর তিনটা ফিমেল রাখছি ব্রিড করার জন্য। এটা ব্রিড করুক। বেশি ফিমেল একটা মেলের সঙ্গে দিলে বাচ্চা কোয়ালিটি ভালো আসবে না, তাই আমি কম ফিমেল দিয়ে রাখছি। দেন আমাদের হচ্ছে মলির মেলটাকে এখানে দিছি আমি, যে জাস্ট কোয়ালিটিটা দেখেন একটু। এছাড়াও এই ট্যাঙ্কে আমি হচ্ছে 24K semi adult সাইজে দিছি, 24K gold গাপ্পি, এগুলোর কালার আসতেছে। এই যে একটা মেল দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা সেমি অ্যাডাল্ট হিসেবে কালার কোয়ালিটি অনেক ভালো আসছে। দেন এই ট্যাঙ্কটা আমাদের সান্তার বেবি ছিল, বাট এটা আপাতত ফাঁকা আছে। আর এখানে আমার গ্রিন কোবরার যে বেবিগুলো ছিল ওগুলো বড় হচ্ছে, দেখেন কালার আসা শুরু হয়েছে অলরেডি, আর কোয়ালিটি এগুলোর অনেক সুন্দর আসতেছে। দেন এখানে আমার সান্তার ফিমেল দুইটা আছে, মেলটা যে ব্রুড মেল ছিল মেলটা মারা গেছে। দেন এখানে আমার হচ্ছে পার্পল মোজাইকের দুইটা মেল আর চারটা ফিমেল আছে, তো মোট তিন জোড়ার মতন আর কি। তো এগুলো আমি সেল করতে চাচ্ছি, কেউ নিতে চাইলে জানাবেন আমাকে। এই দেখেন মেলটার কোয়ালিটি দেখেন, এই যে জাস্ট কানটা দেখেন কত বড়, আর ফিমেলগুলো ব্রুড হবে। দেন এখানে আমার মশলা লার্ভা হচ্ছিল, বাট বৃষ্টির কারণে সব ভেসে গেছে। এইখানে আছে হচ্ছে আমার সান্তার যে বেবিগুলো ফার্স্ট ব্যাচে ছিল ওদের ফিমেলগুলো, যেগুলো আমি আর কি হচ্ছে যখন মেল ফিমেল বুঝে যাচ্ছে তখন আমি মেলগুলো আলাদা করে দিচ্ছি। তো এখানে জাস্ট আমার ফিমেলগুলো আছে, এই যে এখানে হয়তো আর একটা মেল দেখতে পাচ্ছি, আমি ওটা সরাই দেবো ইনশাল্লাহ। তো জাস্ট আমি এখন মেল ফিমেল আলাদা করে বড় করবো, দেন হচ্ছে কোয়ালিটি অনুযায়ী ব্রিডে দিব। তো এগুলো আমার এখানে ফিমেল অনেক বেশি পরিমাণে আছে, তো এগুলো এখন সেল করা স্টার্ট করি নাই, আর কয়েকদিন পর হয়তো স্টার্ট করবো এখান থেকে। দেন যদি এখানে দেখেন, এখানে আমি আমার বেডটার ফিমেলগুলো রাখছি। তো আপনি যদি কারো ডাম্বো আর বেডটার ফিমেল লাগে তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, কজ আমার কাছে মেল নাই বাট ফিমেল আছে, এই যে ফিমেল। দেন এখানে জাস্ট একটা মেল আছে, এটা আমি আবার ব্রিড করানোর জন্য রেডি করতেছি। এই যে একটা ফিমেল, তো আপনি কারো ফিমেল লাগে নিতে পারবেন, আমি দুইটা ফিমেল সেল করবো আর কি। দেন এখানে আমাদের মিক্স আপ যে বাচ্চাগুলো ছিল সেগুলো দেখেন বড় হচ্ছে, এই যে। এছাড়াও আরো একটা ইন্টারেস্টিং জিনিস আছে আমাদের কাছে, সেটা হচ্ছে এই যে এখানে, এটা হচ্ছে আমাদের SRD flower হর্নের বেবি। তো এই যে বেবিগুলোর মধ্যে এখানে আমার কাছে অনেকগুলো বেবি ছিলাম, আনার পর সেল হয়ে গেছে বেশ কিছু। এখানে চারটা আছে এখন, চারটার মধ্যে দুইটা সেল হয়ে গেছে আর দুইটা আছে আমার কাছে আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর আসছে, আলোর জন্য হয়তো বোঝা যাচ্ছে না।
এগুলোকে আমি আপাতত হচ্ছে মশার লার্ভা খাওয়াচ্ছি আর মিক্স গাপ্পির বাচ্চা খাওয়াচ্ছি। দেন এখানে আমাদের কিছু পার্পল মোজাইকের বাচ্চা বড় হচ্ছে, যেগুলো দেখাইলাম ওগুলোরই বাচ্চা বড় হচ্ছে, আমি আলাদা করে দিয়েছিলাম। এই ট্যাঙ্কটা আপাতত ফাঁকা আছে। এইখানে আছে আমাদের সান্তা ক্লজের বেবি। এখানে মোটামুটি 150 পিসের মতন বেবি আছে। আমি যদি একটু নাড়া দিই তাহলে বুঝতে পারবেন। জাস্ট দেখেন কোয়ান্টিটিটা কতগুলো। তো এগুলোকে আমরা বড় করতেছি ইনশাল্লাহ। কিছুদিন পরে আমার কাছ থেকে সান্তা আপনারা হিউজ পরিমাণে নিতে পারবেন। দেন এই ট্যাঙ্কটা আমাদের ব্লু মস্কো আর একটা ফিমেল জেব্রা আছে। ফিমেল জেব্রাটা লোড হয়ে গেছে। না ব্লু মস্কো না, সরি ব্লু গ্যালাক্সি। আমাদের ব্লু গ্যালাক্সির মেল ছিল তিনটা, ফিমেল একটা। তো এগুলো আমরা ব্রিড করাচ্ছি আবার। জেব্রা ফিমেলটা লোড আছে, এটা আমরা ব্রিড করাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। দেন এদিকে আমাদের তিন জোড়া ব্লু মস্কো আছে। এখানে আমাদের ব্ল্যাক মেটালের এক্সট্রা দুইটা ফিমেল, এই দুটো আমরা আলাদা করে রাখছি এখানে। দেন এখানে আছে হচ্ছে আমাদের সান্তা ক্লজের মেলগুলো, যেই হচ্ছে বাচ্চাগুলোর আর কি আপনারা ওইটাকে দেখলেন ফিমেলগুলো আলাদা করে রাখছি, ওই মেলগুলো এখানে। এখানে আমার কাছে মেল অল্প হয়েছে বাট ফিমেল বেশি হয়েছে। তো মেলগুলোর কোয়ালিটি অসাধারণ আসছে, প্রত্যেকটা মেলের কানের মধ্যে কালার আসছে, যদি আপনার একটু বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এগুলোকে আমরা আরেকটু বড় করবো, দেন সেল করা স্টার্ট করবো। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাকে আগে জানাতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে আমি নিবো, তাহলে আমি আপনার জন্য রেখে দিব আর কি, আর কনফার্ম করে রাখতে পারেন আর কি, এটাই বলতেছি। এই ছিল আজকের মতো ভিডিও। আর আমি হচ্ছে বৃষ্টির কারণে সেট আপগুলোকে ধীরে ধীরে বারান্দার উপরে তুলতেছি, কারণ আমার মাছ বৃষ্টি হলেই ভাসে যাচ্ছে, যতই ঢাকছি তবুও ভাসছে, তাই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।